আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম।
ভাইজান, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
ভাই। হ্যাঁ অবশ্যই বলেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ রহমতে ভালো আছি।
আলহামদুলিল্লাহ, যে আপনি আল্লাহর রহমতে আপনি ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ জাহাঙ্গীর আলম।
মোহাম্মদ জাহাঙ্গীর আলম, চমৎকার একটি নাম আপনার। এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ, এটা আপনাকে দেখে বোঝা যাচ্ছে। তো ভাইজান, আসলে আপনি কি ভোটার হয়েছেন?
হ্যাঁ ভাই, ভোটার।
ভোটার হয়েছেন আপনি, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো ভাইজান, আসলে আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
ভাই আমি bangladesh এর।
bangladesh এর ভোটার আপনি হয়েছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ
তো ভাইজান, যেহেতু আপনি bangladesh এর অত্যন্ত একজন সাহসী মানুষ এবং bangladesh এর ভোটার, bangladesh এর নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই,
ভাই বলে।
এইবার bangladesh এর সরকার কে হতে পারে?
ভাই এটা bangladesh এর সরকার এখন হবে, দেশের যে পরিস্থিতি, পরিস্থিতি তো মনে খুব ভয়াবহ অবস্থা।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন সরকার এখন bnp আসতে পারে, জামাতও আসতে পারে।
হুম,
তা ভাই কি বলবো এ বিষয়ে আমার
মানে আইডিয়া হচ্ছে না।
আইডিয়া হচ্ছে না ভাই।
তার মানে আপনি যেটা বোঝাতে চাচ্ছেন যে আসলে সঠিক একটা নির্বাচন হলে আমরা দেখতে পারবো বা জানতে পারবো।
দেখতে পারবো হ্যাঁ যে কে।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। খুব সুন্দর করে এবং চমৎকার করে আপনি কথাটি বলেছেন এবং অত্যন্ত আহ সাহসিকতার সহিত আপনি কথাটি বলেছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আসসালাম।